আসসালামু আলাইকুম। আসলে একটি গুরুত্বপূর্ণ গাছ আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি। আপনারা অবশ্যই এই গাছটির সম্পর্কে জানেন কি না জানি না, সেই গাছ কি কাজে লাগে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গাছটি। এটা হচ্ছে মানকচু, কেউ মানা কচু বলে। এর মধ্যে আরেকটি গাছ আছে, একটা আছে কালা কচু। আসলে এই গাছটি আপনারা গোড়া থেকে দেখেন, সামনে এই যে ডাল পাতা, তাহলে চিনতে পারবেন আসলে এই গাছটি কি কাজে লাগে। আমি ভিডিওটি অবশ্যই লম্বা করব না, শর্টের মধ্যেই আপনাদেরকে জানাই দিব এই গাছটি কি কাজে লাগে। দেখেন, অ্যালার্জি এবং চুলকানি যদি হয়ে থাকে, এই মানকচুর গাছের জড় তুলে আপনারা যদি সরিষার তেল দিয়ে ফুটাইয়ে মাখেন, তাহলে অবশ্যই চুলকানি, অ্যালার্জি থেকে যে জায়গার ঘার মধ্যে হয়ে যায় মুক্ত পাবেন। আসলে গাছ হচ্ছে মহাশক্তিবান। গাছকে যে চিনে সেই গাছের মর্ম বুঝে। চিনলে জড়ি, না চিনলে খড়ি, এটাই ইতিহাসের পাতায় বলে দিচ্ছে। আসলে বন্ধুরা, আমি ভিডিওটি এই গাছটি দেখলাম, দেখে আমার ইচ্ছা হলো এই গাছটির বিবরণটা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই গাছটি দেখেন। এই গাছটির নাম হচ্ছে মানকচু। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বেলনটি অন করে দিবেন। আমার প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি গাছের বিবরণ কি কাজে লাগে আপনারা শুনতে পাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন। খোদা হাফেজ।